রাস্তার ভগ্নদশা, বিকল হচ্ছে যানবাহন। ঊনকোটি জেলার পেঁচারথল ব্লকের অধীন বাঘাইছড়া থেকে পেঁচারথল যাবার এই ভগ্ন রাস্তা নিয়ে দুর্ভোগে এলাকার মানুষ।
রাস্তায় চলাচলের দুর্ভোগ নিত্যসঙ্গী এলাকার মানুষের। পেঁচারথল ব্লকের অধীন বাঘাইছড়া থেকে পেঁচারথল যাবার দীর্ঘ প্রায় 10 কিলোমিটার রাস্তা বর্তমানে পরিণত হয়েছে মরণ ফাঁদে। স্থানীয়দের অভিযোগ, নির্মাণের মাত্র মাস ছয়েকের মাথায় রাস্তায় পিচ ঢালাই উঠে গিয়ে জরাজীর্ণ আকার ধারণ করেছে রাস্তা। স্থানে স্থানে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্তের, আর এতে করে ওই রাস্তার চলাচলে প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে যান চালক থেকে শুরু করে পথচারীদের। শুধু তাই নয়, রাস্তার বেহাল দশায় চলতে গিয়ে ছোটখাটো দুর্ঘটনা যেমন ঘটছে, তেমনি বিকল হচ্ছে গাড়ির যন্ত্রাংশ পর্যন্ত। স্থানীয়দের অভিযোগ, রাস্তা নির্মাণের সময় নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম করেছে নির্মাণকারী ঠিকাদার সংস্থা। এলাকার মানুষ জানিয়েছেন, নির্মাণ কাজে অনিয়ম দেখে রাস্তা নির্মাণের আপত্তি জানিয়েছিল তারা, কিন্তু তাদের কথায় আমল দেয়নি ঠিকাদার সংস্থা বলেই অভিযোগ। তারা তাতেই এখন টেক, আর তাতেই এখন দুর্ভোগ পোহাতে হচ্ছে সংশ্লিষ্ট এলাকার মানুষকে। ঊনকোটি প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।
যারা ফিজারতল থেকে ফিজারতল রাস্তা, বাঘাইছড়া রাস্তা, গাড়ি আইতে কষ্ট, প্যাসেঞ্জারের বাইক দিয়া যাইতে কষ্ট। তা 5-6 মাস ধরে এরকম হয়েছে, রাস্তাটা ভালো করে করছে না, তা ড্রেন নাই, এর লাগি রাস্তা নষ্ট হয়েছে। ওই, কন্টিনিউ রেগুলার। তা রাস্তাটা কিরকম খারাপ হয়েছে, ড্রেন নাই দেখা। এখন তো রাস্তাটা লাগে ভালো করে, কিরকম একদম পাতলা করে করে, কিরকম হয়েছে। এরা যে সময় করতেছে, এই সময় আমি কয়েকজনে কইয়া আমি কইছি, বাধা করছি, একদম পাতলা করে করছে, তারা তুক করছে। ওই বাঙালি গ্রামে এটা অবজেকশন রয়েছে, এটা তারা ভালা করে করছে এক বছর পরে। আমার তা কিরকম পাতলা করে দেখোস না, আমার তা একদম পাতলা করে করে, তারা শেষ করিয়া আর 1-2 মাস গেলে রাস্তাটা আরো খারাপ হয়ে যায় কি, আগের মতন আরো জায়গা যায়।